Thank you so much. আমার লোগোটা হইলেই চলবো।
আচ্ছা।
আজকে আবার শান্ত মিয়ার কাছে চলে আসলাম। ও দেশের বাড়িতে গিয়েছিল ছুটিতে, তো এর মধ্যে আসছে বেশ আগেই। আমি নতুন একটা র্যাকেট নিলাম আর কি। এটা শর্টের একটা র্যাকেট, মানে শর্ট ব্র্যান্ডের। তো স্ট্রিং বাধাই করার জন্য এই দোকানের থেকে বিশ্বস্ত মাধ্যম এখন পর্যন্ত আমার কাছে আর নাই। আর বিশ্বস্ত মাধ্যমের থেকে আরেকটু বড় কথা হলো যে ওর কাছ থেকে খুব সুন্দরভাবে র্যাকেটটা স্ট্রিং বাধাই করানো যায়। আর এখান থেকেই একই সাথে অরিজিনাল ইকুইপমেন্টগুলো পেয়ে যাই, প্রোডাক্টগুলো, স্ট্রিং এবং এর পাশে গ্রিপগুলো পাওয়া যায় মূলত। তো যার ফলে আসি। তো নতুন করে বলার আর কিছু নাই। আমি এখন যেই স্ট্রিংটা ইউজ করতেছি এটা হচ্ছে ম্যাক্স বোল্ট সিক্স প্লাস, মানে এমবিএস সিক্স প্লাস, এবং এটার ডায়ামিটার যেটা হচ্ছে sixty six M M ten meter, এবং String Tension দিচ্ছি twenty eight by twenty nine one by one, Racket World. এখন যেহেতু সিজনের মোটামুটি একটু শেষের দিকে প্রায়, কারণ এটা যেহেতু বাংলাদেশি অনেকেই আমরা এটা সিজনাল গেম হিসেবে খেলি, যেহেতু এটা ইনডোর গেম এবং শীতের সময়গুলোতে বাতাস কম থাকে, তখন আউটডোর হিসেবে এটা খেলা যায়। আর ইনডোর যেহেতু খুবই এক্সপেন্সিভ। তো এখন যেহেতু জানুয়ারির আজকে হচ্ছে পনেরো তারিখ, মোটামুটি বাতাস অনেক জায়গায় শুরু হয়ে গেছে, আউটডোরে খেলার পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে বাতাসের জন্য, মানে বাতাসের জন্য তার খেলা যায় না এটা। তো এরপরও এই র্যাকেটটা নেওয়ার অ্যাকচুয়ালি কোনো প্ল্যান ছিল না। আমাদের স্টিম স্ম্যাশ স্কোয়াডের ঘোড়া শামীম আমাকে সাজেস্ট করে মূলত। আমি বেশ কিছুদিন যাবতই আমার আরেকটা যেই র্যাকেট থাকে লিকে, ওই লিকে ব্র্যান্ডের র্যাকেটটা খুঁজছিলাম, তো পাচ্ছিলাম না। তো ওটার মতোই মোটামুটি নাইনটি নাইন পার্সেন্টই ম্যাচিং বলা যায় আর কি, একটা সিমিলার র্যাকেটই পেয়েছি অন্য আরেকটা ব্র্যান্ডের, বেশ ভালোই মনে হইলো আর কি। আর এই র্যাকেটটা আমাকে দিয়েছে ইউনিক স্পোর্টস জোন, সম্ভবত ইউনিক স্পোর্টস জোন এই শপ থেকে। এই শপটা হচ্ছে মূলত চকবাজারে। র্যাকেটটা কোথা থেকে পাওয়া যাবে আপনারা নিতে পারেন, আমি তাদের নাম্বারটা আপনাদেরকে সরাসরি শোরুমের নাম্বার এবং তাদের যে ওয়েবসাইট, ওয়েবসাইট অ্যাড্রেসটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা সেখান থেকে কালেক্ট করে নিতে পারেন। আর আপনারা অবশ্যই জানেন যে মোটামুটি আমি যেই প্রোডাক্টটি ইউজ করি বা কিনি মোটামুটি যথেষ্ট যাচাই বাছাই ভেরিফাই করেই কিনি। এটা মোটামুটি আমার পক্ষ থেকে সাধ্যমতো ভেরিফাই করে আমি কিনেছি। তো দেখা যাক আউটপুট কেমন হয়। আমার কাছে আরেকটা যেই র্যাকেট আছে মূলত এটার সাথে অনেকটা সামঞ্জস্যপূর্ণ, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভিডিওটা যদিও একটু বড় হয়ে যাচ্ছে, এজন্য খুবই দুঃখিত।
তো এই র্যাকেটটা কিন্তু মোটামুটি বেশ, এটা হচ্ছে লিকের র্যাকেট। এটা নিয়ে আলাদাভাবে একদিন একটা ভিডিও করব, আমি একটু কাছ থেকে দেখাই। এটা হচ্ছে সেই লিকে এই র্যাকেটটা মূলত। তো এটাও হচ্ছে seventy nine plus minus two gram balanced, two eighty five plus minus two M M, এবং টেনশন নিতে পারতেছে আঠাইশ থেকে থার্টি পাউন্ড এলবিএস পর্যন্ত। এটাও কিন্তু দেখতে সিমিলার এরকম, জাস্ট ফিনিশিংয়ে এটার বডি শেপটা একটু চেঞ্জেস আছে। এটা কিন্তু দুই হাজার আঠারো থেকে আজকে দুই হাজার পঁচিশ জানুয়ারি পর্যন্ত চলছে। এর মাঝখানে অনেক র্যাকেটই কেনা হয়েছে, কিন্তু অনেক স্ক্র্যাচ কিন্তু পড়ে গেছে অলরেডি, কারণ মাঝে মাঝে এটা র্যান্ডমলি অনেক জনের হাতেই খেলা হয়েছে। বাট এখন এটা ফুললি স্টকটা আমার হাতেই, শুধুমাত্র আমি খেলি, হাত বদল করি না। তো খুবই লাইট ওয়েট এবং খুবই ব্যালেন্সড, এবং এটার সাউন্ড কোয়ালিটিও খুবই ভালো। অবশ্যই স্ট্রিংটা কিন্তু আপনাদের অরিজিনাল নিতে হবে। আমি এটাতে যে স্ট্রিংটা ইউজ করছি আপনারা জানেন যে এটা হচ্ছে ম্যাক্স বোল্ট সিক্সটি সিক্স। এই racketworld থেকেই আমি এই স্ট্রিংটা এখান থেকে কাটিং করেছি এই মেশিনের মাধ্যমেই, ক্লিনিংয়ের যে অটোমেটিক মেশিন। তো এখন দেখলাম এই র্যাকেটটার প্রসঙ্গে আবার একটু আসি। এই র্যাকেটটা মূলত ওই ইউনিক স্পোর্টস জোন থেকেই নেওয়া, আমি যাইনি, তারা অনলাইনে আমাকে অর্ডার কনফার্ম করার পর আমাকে বাসায় এটা সেন্ড করে দেয়। তো এখন এই র্যাকেটটাতে আমি আঠাইশ উনত্রিশে ট্রাই করছি মূলত। এটা ধরা যায় ওয়ান কাইন্ড অফ এক্সপেরিমেন্টই, দেখা যাক কেমন হয়। ওনারা যথেষ্ট পরিমাণ তো আশ্বস্ত করলেন, এখন খেলার পর বোঝা যাবে। শান্ত ভাই, এমনি তোমার কাছে ইন্ডিভিজুয়ালি মানে কেমন মনে হচ্ছে র্যাকেটের ফ্রেমটা? আমার এর আগে তো যেটা দেখছো ওটার মতোই কি একটু মজবুত হবে?
এটা ভালো স্ট্রং দেখতেছি, মানে নর্মাল র্যাকেট এরকম স্ট্রং আসলে হয় না।
আচ্ছা যাক,
কালারফুল র্যাকেটগুলি দেখতে সুন্দর, কিন্তু আসলে র্যাকেটটাও সুন্দর, টেনশনও ভালো নিতে পারছে।
আচ্ছা আচ্ছা, শান্ত মিয়া যেহেতু সাজেস্ট করলো, আর পাশাপাশি কিন্তু আমাকে একই সাথে নূর ভাইও মোটামুটি বললেন যে মোটামুটি ভালোই। যেহেতু এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন বলা যাবে না, এটা হয়তো মাস্টার কপি এ ওয়ান বা এ টু গ্রেডের হতে পারে। তো সেই হিসাবে কিন্তু খুব হাই টেনশন নিচ্ছে। আমি আবার একটু দেখাই।
কার্বনটা একটু ভালো দিছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, শান্ত বললো যে এটা যে কার্বন ফাইবারের বডি হয় তাহলে বেশ ভালোই দিয়েছে আর কি। টোয়েন্টি নাইনে দেওয়া হচ্ছে, যেহেতু আমরা মেভিস টেন জেনুইনটা দিয়ে খেলা হয়ে থাকে সিনথেটিক ফেদার, এই জন্য টোয়েন্টি নাইনের বেশি দেওয়াটা আসলে যায় না, স্ট্রিং ছিঁড়ে যায়, যেহেতু এটা ডায়ামিটার কম সিক্সটি সিক্স এম এম। তো দেখ,
এটাও ওভার টেনশন দেওয়া হিসাবে, যদি প্রফেশনাল দিক দিয়ে ধরতে যান তাহলে এটাও ওভার।
আচ্ছা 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 ঠিক আছে। ও ও কিন্তু মোটামুটি যেহেতু সবসময় এই যে র্যাকেটের স্ট্রিং বাঁধানোর এবং সেটিংয়ের কাজগুলো করে, ওর মত পরামর্শ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই জন্য এখানে আসলে মূলত এইদিকে একটু রিল্যাক্স থাকি, যে যেমন স্ট্রিংটা নেওয়ার সময় সাজেস্ট জিজ্ঞেস করেছিলাম, আমি যতটুকু জানি, তারপরে উনি সাজেস্ট করলেন, তো ওই মডেলের স্ট্রিংটা নিলাম। তো আরও কিছু স্ট্রিং দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে জাইম্যাক্স সিক্সটি নাইন ফায়ার, শান্ত মিয়া, এই আশাওয়ের এই স্ট্রিংটার প্রাইস কত করে? Made in U S A
এটা হচ্ছে গিয়ে আমাদের আটশো টাকা করে।
আটশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে zero point sixty nine M M এর টেন মিটারের। এটা এটাও কেমন, ভালোই নাকি?
জি, সেই স্ট্রিং দিয়ে র্যাকেট দিয়ে খেলে অনেক মজা।
আচ্ছা, আর এই যে সবার বিশেষ সুপরিচিত লিনিং নাম্বার সেভেন, এটা অনেকেই ইউজ করেন, আমি ইউজ করেছিলাম মূলত এর আগে, বাট এরপর আমি ম্যাক্স বোল্টে আসলে খুবই কমফোর্টেবল ফিল করাতে ম্যাক্স বোল্টে ইউজ করতেছি। আচ্ছা, এখন নাম্বার সেভেন কত করে প্রাইস?
এখন নাম্বার সেভেন হচ্ছে গিয়ে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা। খুব সম্ভবত সাতশো টাকা ছিল বোধ হয় না বছরখানেক আগে সাতশো টাকা ছিল।
জি জি,
তো এটা আচ্ছা ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা এই রেঞ্জের মধ্যে ছিল মূলত।
ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা ছিল।
তো আপনাদেরকে একটু সাউন্ডও শোনানোর চেষ্টা করি, এটার মূলত সাউন্ডটা কেমন হয়। তো দেখা যাক, এটার খেলার পর এটার যেই একটা আপডেট বা একটা রিভিউ যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আর শান্ত মিয়াকে অনেক অনেক ধন্যবাদ। তো এটা কমপ্লিট হওয়ার পর কি চিত্র দ্বারা এটা আপনাদেরকে একটু দেখাবো। স্ট্রিং গেটিং করা কমপ্লিট, আমরা একটু দেখি ও হাতের মধ্যে শব্দ করে কীভাবে যেন দেখায়। ওয়াও, সেই হেভি। এখন দেখা যাক, এটাকে আমরা একটু লগো রাইটিং করি। লগো রাইটিংয়ের ভিডিওটা আপনাদেরকে এক একই সাথে দেখাবো, যদিও ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, বাট একই সাথে ফুল কমপ্লিট প্যাকেজটা একটুখানি দেখাই আপনাদেরকে।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
র্যাকেট ওয়ার্ল্ডের এখানে র্যাকেটগুলো না দেখালেই নয়, আমি আবারও একটু আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, গ্রিপ দেওয়া যাবে, সমস্যা নেই।
এখানে লিনিং, ইওনেক্স, আশাওয়ে, ম্যাক্স বোল্ট, আরও বেশ কিছু র্যাকেটের কালেকশন কিন্তু এখানে থাকে এবং সবগুলোই জেনুইন প্রোডাক্ট।
জি জি, আপনি কি দোকানে আসবেন নাকি কি পাঠাওতে নেবেন না কুরিয়ারে নেবেন?
ফেদারওগুলো থাকে এখানে, ফেদারগুলো জেনুইন।
দুইটা গ্রিপ নেবেন কুরিয়ারে?
ইওনেক্সের অ্যারো সেন্সার ফিফটি থেকে শুরু করে এই সবগুলোই থাকে। তো লগো রাইটিংটা একটু দেখানোর চেষ্টা করি।
আপনার তো কুরিয়ার চার্জই তো ওখানে একশো বিশ টাকা চলে যাবে।
তো র্যাকেটের স্ট্রিং গেটিং করা শেষ, এখন লগো মেক করা হচ্ছে। এখানে যদিও এই র্যাকেটটি মূলত শর্টের, তবে স্ট্রিংয়ের বাঁধানোর পর যেহেতু একটু ফাঁকা ফাঁকা দেখা যায়, এই জন্য আমরা এখানে নিজের মনের মাধুরী মিশিয়েই একটু পেইন্ট করে নিচ্ছি। <laughs> এটা হচ্ছে লিনিংয়ের লগো মেক করা হচ্ছে। আর যার যার র্যাকেট সেটা হচ্ছে ম্যাক্স বোল্টের লগো, ইওনেক্স, আশাওয়ে, সবগুলোর এখান থেকে লগো মেক করতে পারবেন। আলাদাভাবে যদি কেউ র্যাকেটে আপনারা লগো মেক করতে চান আপনাদের র্যাকেটে, তাহলে এখানে নিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে তাদেরকে তাদের নির্ধারিত যে চার্জ সেটা তাদেরকে পে করতে হবে। তো একটু দূর থেকে দেখাই, হ্যাঁ মোটামুটি দেখা যাচ্ছে। আর ক্যামেরাতে যদি অত স্পষ্ট না দেখা গেলে বেশ ভালোভাবে বোঝা যাচ্ছে। তো thank you শান্ত মিয়া। এখন হচ্ছে একটা গ্রিপ, গ্রিপটা ব্ল্যাক কালার সেট করি এবার।
পাতলা।
হ্যাঁ, ম্যাক্স বোল্টের এই গ্রিপটা সেট করছি। আরেকটা বিষয় আমি সংক্ষেপে একটু জানিয়ে দিই আপনাদেরকে, সেটা হচ্ছে যারা সাধারণত প্যাকেজে র্যাকেটগুলো কিনে থাকেন এখান থেকে racketworld-এর যে কোনো ব্রাঞ্চ থেকে, তো দেখা যায় তাদের যে তিন হাজার বা সাড়ে তিন হাজার টাকার যে প্যাকেজটা থাকে সেই প্যাকেজের মধ্যে কিন্তু এই ধরনের একটা ম্যাক্স বোল্টের গ্রিপ, ম্যাক্স বোল্টের গ্রিপই থাকে না অন্য কোনো গ্রিপও থাকে সাথে?
আসসালামু আলাইকুম।
মানে নতুন র্যাকেট কিনলে যেটা চাবেন সেটাই দেবো আমরা।
আচ্ছা আচ্ছা, নতুন র্যাকেট কিনলে এখানে ডিসপ্লেতে যেটা আছে যে কোনো একটা।
জি বলেন।
এ খুলবো?
হ্যাঁ হ্যাঁ, আমি কথা বললাম।
তো তাদের যে প্যাকেজগুলো মোটামুটি সাড়ে তিন হাজার টাকা থেকে এই প্যাকেজগুলো শুরু হয়ে থাকে।
ভাই সেন্ড মানি করবেন, এই নাম্বারটাই সেন্ড মানি করবেন।
তো এর মধ্যে আপনারা একটা গ্রিপ স্ট্রিং পেয়ে যাবেন।
হ্যাঁ, টাকা পাঠিয়ে স্ক্রিনশট দেবেন আর আমি গ্রুপে ছবি দিচ্ছি। পিঙ্ক কালার আর ব্ল্যাক কালার কালার তো।
সাধারণত স্ট্রিংটা পাঁচ থেকে ছয়শো সাতশো টাকা বাজেটের হয়ে থাকে প্রাইস রেঞ্জের, এবং একটা গ্রিপ যেটা একশো থেকে দেড়শো টাকা বাজেটের হয়ে থাকে, আপনারা পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ।
আর এছাড়া এখানে মোটামুটি খুব হাই রেঞ্জের বিশ পঞ্চাশ হাজার টাকা দামের র্যাকেটও আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন।
ও।
তো আমি আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে, এজন্য খুবই দুঃখিত। তো দেখা হচ্ছে পরবর্তীতে র্যাকেটের পারফরমেন্স কেমন এটা জানিয়ে আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমাদের ফিল্ড থেকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।